হ্যালো এভরিওয়ান, আজ আমি চলে এসেছি বরিশালের বিখ্যাত গুঠিয়া মসজিদে। মসজিদটি স্থাপিত হয় 16ই ডিসেম্বর 2003-এ। মসজিদটির প্রতিষ্ঠাতা এস শরফতুদ্দিন আহমেদ সান্টু। নান্দনিক কারুকার্যের জন্য এই মসজিদটি বাংলাদেশের যতগুলো সুন্দর মসজিদ রয়েছে তার ভিতরে অন্যতম একটি মসজিদ বরিশালের গুঠিয়া মসজিদ। মসজিদটিতে রয়েছে মোট পাঁচটি বড় বড় গম্বুজ। তার ভিতরে মাঝখানের গম্বুজটি আপনার নজর কাড়বে। মসজিদটি সম্পূর্ণ পাথর ঢালাইয়ের মধ্যে ওয়াল থেকে শুরু করে প্রত্যেকটা কাজ ঢালাইয়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। মসজিদের চারপাশে আরবি লেখা খচিত রয়েছে, যা দেখতে মসজিদটিকে অনেক সুন্দর দেখায়। আর এটার ডিজাইনের কারণে দিনের বেলায় কোনো লাইট ব্যতীত মসজিদটিতে আলো সর্বক্ষণ অনেক বেশি থাকে। এখানে যে আলো দেখতে পাচ্ছেন সেটা কিন্তু কোনো লাইটের মাধ্যমে এই আলো হয় নাই, এটা দিনের যে আলো আছে, বাইরের যে সূর্যের আলো আছে, এই আলোতে মসজিদটি আলোকিত। এই মসজিদ কমপ্লেক্সটিতে মক্কা শরীফ, মদিনা শরীফ, জেদ্দা, বাগদাদ এবং আজমির শরীফ সহ ইসলামের পবিত্র টোটাল 21টি জায়গার মাটি এনে এখানে দেওয়া হয়েছে। আল্লাহর এই পবিত্র ঘরটি এত সুন্দর করে যিনি তৈরি করেছেন, তিনি আমার বিশ্বাস খুব ভালো মনের একজন মানুষ। আল্লাহর নৈকট্য লাভের জন্য এতগুলো টাকা খরচ করে এত সুন্দর একটা মসজিদ কমপ্লেক্স তৈরি করেছে। এই মসজিদ কমপ্লেক্সের ভিতরে রয়েছে মহিলাদের আলাদা নামাজ পড়ার সুব্যবস্থা, রয়েছে ঈদগাহ মাঠ, অজু করার জন্য অজুখানা, প্লাস বড় একটা পুকুরও রয়েছে। তাদের পারিবারিক কবরস্থানও এখানে রয়েছে। আরও রয়েছে বিশাল পার্কিং ব্যবস্থা। মসজিদটি বরিশাল জেলার উজিরপুর উপজেলার গুঠিয়ায় অবস্থিত। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।